হাতাটাও যখনই হবে খুলে দিয়ে দেবে।
এইবারে আমাদের শ্রীমতী কাকলি দাস, শ্রীমতী কাকলি দাসকে অনুরোধ করছি, আপনার কুপন নিয়ে আসুন, নিয়ে এসে আপনার উপহার সামগ্রী। আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, যারা যারা কুপন আছে এক এক করে আসুন আমাদের এতে। কালো সোনাকে
আপনাদের অধৈর্য হওয়ার কিছু নেই, অবশ্যই প্রত্যেকের হাতে আমরা তুলে দেব আমাদের খাদ্য সামগ্রী এবং উপহার। আপনারা প্রত্যেকে একটু নিজের জায়গায় বসুন, তাতে আমাদের সহযোগিতা আরো বাড়বে। বাবা কল্যাণেশ্বর শিব মন্দির কমিটি এবং দক্ষিণ বাড্ডা ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে আজ আমরা বছর প্রত্যেক বছরের মতো এবছরও
সেই মন্দিরে আজকে মা ঋতুমতী হন। এই 3 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, 3 দিন পরে খোলা হয়। সেই উৎসবে আজকে এরা একটা ব্রত করেন যে মায়েরা আজকে দুদিকে বসে আছেন, তারা এই ব্রতটা 3 দিন ঘরের মধ্যেই থাকেন। খুবই কষ্ট করে ফল বা মিষ্টান্ন অন্যান্য রন্ধন না করে সেই মন্দিরে আজকে মা ঋতুমতী হন। এই 3 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, 3 দিন পরে খোলা হয়। সেই উৎসবে আজকে এরা একটা ব্রত করেন যে মায়েরা আজকে দুদিকে বসে আছেন, তারা এই ব্রতটা 3 দিন ঘরের মধ্যেই থাকেন। খুবই কষ্ট করে ফল বা মিষ্টান্ন অন্যান্য রন্ধন না করে খেয়ে।